ভারত দেখেছে এখন আর তাদের স্বার্থ রক্ষা হচ্ছে না, এই জন্য নরেন্দ্র মোদী বাংলাদেশের চুয়ান্নতম স্বাধীনতার দিবসে, বিজয় দিবসে এই স্ট্যাটাস দিয়েছে। এটা ভারতের একটা পাগলামির বহিঃপ্রকাশ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি, মতিউর রহমান নিজামী, এমনকি জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ যারা ছিলেন, যেমন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসিম আলী, আব্দুল কাদের মোল্লা, এমনকি কামারুজ্জামান সহ অগণিত নেতা কর্মীকে তারা হত্যা করেছে। তার কারণ তাদের ইসলাম প্রেম এবং দেশপ্রেম কোনোদিন ভারত করত করতে পারেনি, আয়ত্তে নিতে পারেনি, তাদেরকে দালাল বানাতে পারে নাই, এটাই তাদের অপরাধ ছিল। মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে নিয়ে তিনি গভীর স্বপ্ন দেখেছেন, উচ্চতায় নেয়ার জন্য সর্বোচ্চ মেধা যোগ্যতাকে তিনি ইনভেস্টমেন্ট করেছেন, এই জন্য তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। বাংলাদেশের আর এক সিংহ পুরুষ, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী। তাকে হত্যা করার মূল কারণ হলো তিনি ভারত বিরোধী, তিনি স্বাধীনতা প্রেমিক, এটাই তার অপরাধ ছিল। বীর চট্টলার সিংহ পুরুষ নির্দোষ এই মানুষদেরকে হত্যা করেছে জামাত এবং বিএনপি নেতৃবৃন্দকে। যে আলেম ভারতের বিরুদ্ধে কথা বলেছে তাকেই আটক করা হয়েছিল। আল্লামা সাইদি সাহেবকে ফাঁসির রায় কার্যকর ভারতের পক্ষ থেকে প্রেসক্রিপশন ছিল। পিলখানার হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে করতেই হবে। হেফাজতে ইসলামের উপর অত্যাচার, খুন যারা করেছে তাদের বিচার কাঠগড়ায় দাঁড়াতেই হবে। জামাত ইসলামের নেতৃবৃন্দকে কোন কারণে হত্যা করা হয়েছে তার একটি তদন্ত অবশ্যই বেরিয়ে আসতে হবে। স্বাধীনতার চুয়ান্ন বছর যখন আমরা উদযাপন করতে যাচ্ছি, তখন বাংলাদেশকে নিয়ে ভারতের কট্টরপন্থী হিন্দু প্রধানমন্ত্রীর স্ট্যাটাস বাংলাদেশের মুসলমান এবং স্বাধীনতাকামী সর্বোপরি বাংলাদেশি সব শ্রেণীর মানুষের কলিজার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে। তিনি লিখেছেন, বাংলাদেশ যে স্বাধীনতা অর্জন করেছে এটা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরকে ভারতের বিজয় দিবস বলা হয়েছে। নরেন্দ্র মোদীর ভেরিফাইড পেজ থেকে আমি আইডি থেকে কথা বলছি। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের ভারতের এই বাংলাদেশ যে স্বাধীন হয়েছে, এটা মূলত বাংলাদেশের স্বাধীনতা নয়, এটা হচ্ছে ভারতের স্বাধীনতা। এবং সে দাবি করেছে স্বাধীনতার যুদ্ধে মূলত বাংলাদেশের কোনো অবদান নয়, অবদান ছিল পুরোটাই ভারতের সেনাবাহিনীর।
আপনি আশ্চর্যান্বিত হচ্ছেন, বাংলাদেশের তিরিশ লক্ষ শহীদের বিনিময় আজ বাংলাদেশ। এতদিন পরে নরেন্দ্র মোদীর এই কথার কারণ দুটো। এ দুইটা বিষয় আমি কথা বলার পরই মূল আলোচনায় যাব ইনশাআল্লাহ। এই কথাগুলো আপনাদের জানার দরকার আছে বলে আপনারা মনে করেন? এর মানে বাংলাদেশের স্বাধীনতা ভারতের স্বাধীনতা। সাতচল্লিশে দেশ বিভক্তির পরে যখন চলে গেল, ব্রিটিশরা যখন বাংলাদেশ থেকে চলে গেল, তখন টু নেশন থিওরির ভিত্তিতে, দুটি জাতির ভিত্তিতে গঠিত হলো পাকিস্তান এবং ইন্ডিয়া। কারণ ইন্ডিয়ার অঞ্চলে হিন্দুরা বেশি, এই অঞ্চলে মুসলিমরা বেশি। সাতচল্লিশ থেকে নিয়ে পাকিস্তানের বৈষম্যমূলক আচরণের কারণে মূলত আমাদের এই বাংলাদেশ পরবর্তীতে স্বাধীন হয় উনিশশো একাত্তর সালে। ছাব্বিশে মার্চ থেকে নিয়ে নয় মাস যুদ্ধ করে উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসের ষোলো তারিখে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে বাংলাদেশ থেকে চলে যায়। ভারতের জেনারেল অরোরার কাছে আত্মসমর্পণ করা হয়। স্বাধীনতা আন্দোলনের অগ্রসেনানী এ জে ওসমানীর কাছে আত্মসমর্পণ করার কথা ছিল, কিন্তু ভারতীয় সৈন্যরা তাকে আসতে দেয়নি। তার কারণ, আজকে নরেন্দ্র মোদীর কথাকে বাস্তবায়ন করার জন্যই মূলত সেই দিন জেনারেল অরোরাকে সামনে আনা হয়েছে, আর এজি ওসমানীকে আসতে দেয়া হয়নি। এক। দ্বিতীয় কথা হচ্ছে, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যে যুদ্ধটা হয়েছিল, মূলত মুসলমানের সাথে মুসলমানের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে ছোট্ট এই বাংলাদেশকে যেন ভারত সবসময় শোষণ করতে পারে, চোষণ করতে পারে, এদেশের মুসলমানদের উপর যেন পীড়ন করতে পারে, এই জন্যই মূলত বাংলাদেশকে সে যুদ্ধে সাহায্য করে আমাদের ওই পাকিস্তানের মধ্য থেকে একটা ডিভাইড করে দিয়ে, যাতে করে আমাদেরকে তাদের কবজায় রাখতে পারে, এই ষড়যন্ত্রের অংশ হিসাবেই তারা ওই যুদ্ধ পাতিয়েছিল কিনা আজ তা বিবেচনা করার সময় এসেছে। এজন্য বাংলাদেশে যখনই কোনো সরকার গঠিত হয়েছে, তখন ভারত পুষ্ট যেই সরকার, তাদেরকেই তারা দীর্ঘায়িত করেছিল এবং তারা বাংলাদেশের ওই সরকারকে তারা শেল্টার দিয়েছে, পেট্রোনাইজ করেছে। যখনই দেখেছে তাদের স্বার্থ সংরক্ষিত হচ্ছে না, তখনই সেই সরকারকে তারা উৎখাত করেছে, ষড়যন্ত্র করে কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে হত্যা করেছে। তার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেও তারা রেহাই দেয়নি। তার কারণ তিনি চাননি বাংলাদেশে স্বাধীনতার পরে ভারতের কোন সৈন্যবাহিনী বাংলাদেশে থাকুক। এই জন্য তারা গান্ধীকে বলেছিল যে তোমরা তোমাদের সৈন্যকে কবে নিয়ে যাবা রাশিয়া থেকে এসি, তখন থেকেই তার উপরে খড়গহস্ত এক পর্যায়ে তাকে হত্যা করে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের এবং দেশপ্রেমের সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ আমার দেশের আরেকজন প্রেসিডেন্ট নাম ছিল মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশকে নিয়ে তিনি গভীর স্বপ্ন দেখেছেন, উচ্চতায় নেয়ার জন্য সর্বোচ্চ মেধা যোগ্যতাকে তিনি ইনভেস্টমেন্ট করেছেন। এই জন্য তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তৃতীয়, বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমে উজ্জীবিত আমার দেশের সেনাবাহিনী, যাদেরকে পরবর্তীতে পিলখানায় নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং হত্যার সাথে পুরোপুরি জড়িত ছিল ভারতের র। দুঃখজনকভাবে আমার দেশের শেষ পর্যন্ত পলাতক সরকার একে পনেরোটা বছর পর্যন্ত ক্ষমতায় রাখার নেপথ্যে ছিল এই ভারত। তার কারণ তাকে দ্বারা বাংলাদেশকে চুষে যেমন নেওয়া গেছে, ঠিক তার পাশাপাশি ওই পিলখানা হত্যাকাণ্ডের কোনো বিচার হয়নি। এমনকি বাংলাদেশের অর্থ, সংস্কৃতি, বাংলাদেশের মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম, ইমান সব কিছু কেড়ে নেওয়ার জন্য ভারত ব্যবহার করেছিল এই আওয়ামী লীগ সরকারকে। কিন্তু ঘুরে দাঁড়াবার আরেকটি পয়েন্ট এসে গেল যে কেউ আর কোন ষড়যন্ত্রের জায়গায় নেই। বাংলাদেশের তৈরি, বাংলাদেশের স্বাধীনতাকামী এবং বাংলাদেশের সাথে মাটি মানুষের সাথে মিশে থাকা, আবেগ, ইমান, ভালোবাসার সাথে মিশে থাকা এমন একটি গোষ্ঠী মাঝখানে তৈরি হলো, যারা নতুন প্রজন্ম ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের একটি রূপ দেওয়ার মাধ্যমে পরবর্তীতে যখন স্বৈর শাসক এবং ভারতের তোষণ করা একটি পাঁচাটা গোলাম সরকারকে যখন উৎখাত করা হলো, তখন ভারত পাগল হয়ে গেছে। তার কারণ ভারত দেখেছে এখন আর তাদের স্বার্থ রক্ষা হচ্ছে না। এই জন্য নরেন্দ্র মোদী বাংলাদেশের চুয়ান্নতম স্বাধীনতার দিবসে, বিজয় দিবসে এই স্ট্যাটাস দিয়েছে। এটা ভারতের একটা পাগলামির বহিঃপ্রকাশ।
সীমান্তে প্রতিদিন আমার দেশের মানুষকে হত্যা করা হচ্ছে, প্রতিনিয়ত বাংলাদেশকে তারা মনিটরিং করছে। বাংলাদেশ এখনো স্বাধীনতার সুখ পায়নি। দুঃখজনকভাবে বাংলাদেশে বিগত পনেরোটি বছরে সবচেয়ে বেশি করে যেই জঘন্য কাজটি করা হয়েছে তা হচ্ছে রয়ের লক্ষ লক্ষ গোয়েন্দা বাহিনীকে বাংলাদেশে নিয়োজিত করেছিল আমার দেশের পা চাটা গোলাম ভারতের দালাল সরকার। তার কারণ হচ্ছে তারা চেয়েছে বাংলাদেশকে সিকিমের মতো একটি করদ রাজ্যে পরিণত করতে। এজন্য গুরুত্বপূর্ণ পদগুলিতে রয়ের এজেন্টদেরকে বসিয়েছে, কখনো কখনো অমুসলিমদেরকে, হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে বসিয়ে আমার দেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৃপ্তি এবং নিশ্চয়তা, নিরাপত্তা বোধ করত। এক। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ তার মাথা উঁচু করে দাঁড়াক, এই রকম আকাঙ্ক্ষায় যারা ছিল সেই ধরনের আলেম, রাজনৈতিক নেতৃবৃন্দ, বুদ্ধিজীবী শ্রেণী, সর্বোপরি রাজনৈতিক দল এবং গোষ্ঠী, এমনকি ছাত্র সমাজ পর্যন্ত যারা আছে তাদেরকে আইডেন্টিফাই করে করে ভারত কখনো গুম করেছে, কখনো হত্যা করেছে, কখনো জেলে আটকে রেখেছে, কখনো বা তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা পর্যন্ত করার নৃশংসতা দেখিয়েছে। তার মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি, মতিউর রহমান নিজামী, এমনকি জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ যারা ছিলেন, যেমন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসিম আলী, আব্দুল কাদের মোল্লা, এমনকি কামারুজ্জামান সহ অগণিত নেতা কর্মীকে তারা হত্যা করেছে। তার কারণ তাদের ইসলাম প্রেম এবং দেশপ্রেম কোনোদিন ভারত করত করতে পারেনি, আয়ত্তে নিতে পারেনি, তাদেরকে দালাল বানাতে পারে নাই, এটাই তাদের অপরাধ ছিল। বাংলাদেশের আর এক সিংহ পুরুষ, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী। তাকে হত্যা করার মূল কারণ হলো তিনি ভারত বিরোধী, তিনি স্বাধীনতা প্রেমিক, এটাই তার অপরাধ ছিল। বীর চট্টলার সিংহ পুরুষ, কারণ তিনি বেঁচে থাকলে চট্টগ্রাম দিয়ে ভারত ঢুকতে পারবে না, জনমত তৈরির ফলে তাদেরকে তাড়িয়ে দিবে, এই ভয়ের কারণে তাকে আটকে রেখে নির্দোষ এই মানুষদেরকে হত্যা করেছে জামাত এবং বিএনপি নেতৃবৃন্দকে। সিলেট দিয়ে ঢুকতে পারবে পারবে না বিধায় তারা ইলিয়াস আলীকে গুম করে দীর্ঘদিন পর্যন্ত রেখেছে, বেঁচে আছে না মরেছে আমরা জানি না। কক্সবাজারের আর এক কৃতি সন্তান সালাউদ্দিন আহমেদ, তাকেও বারবার তারা এ কাজটি করেছে। সুতরাং এখনো পর্যন্ত বাংলাদেশের আর এক নির্ভীক সাংবাদিক আমার দেশ পত্রিকার জনাব মাহমুদুর রহমান সাহেব, ঠিক কিনা বলেন? এমনি করে করে অগণিত মানুষ, বেগম খালেদা জিয়ার মতো মানুষ, আশি বছর উত্তীর্ণ এক বৃদ্ধা নারীকে জেলে আটকে রাখা, তাকে জেলের প্রকোষ্ঠে হত্যার ষড়যন্ত্র, চিকিৎসা না দেওয়া, এটাও তারই প্রমাণ, কারণ তিনি দেশপ্রেমিক। দেশপ্রেমে উজ্জীবিত দল এবং ব্যক্তি বুদ্ধিজীবী শ্রেণীকে হত্যা করে একটি সরকারকে তাদের গোলাম সরকার বানাইয়া তাদের কেবলমাত্র করদ রাজ্যে পরিণত করার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে গত পাঁচ আগস্ট জাটা করে বাংলাদেশ থেকে বিদায় করার ফলে তারা পাগল হয়ে গেছে। ভারত আপনার পাগল হওয়ার দরকার নাই, পাগল আর ছাগল যাই হন, বাংলাদেশের মানুষ প্রতি ইঞ্চি জমি জীবন এবং রক্ত দিয়ে হেফাজত করবে। এই জন্য তারা বেশ কিছু মিডিয়াকে ব্যবহার করেছিল, তথাকথিত বুদ্ধিজীবীর নামের পরজীবীদেরকে তারা ব্যবহার করেছিল, আমরা তাদেরকে চিনি। বর্তমান সরকারকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, তাদেরকে চিহ্নিত করুন। পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত কমিটি গঠন, কমিশন গঠন করা হলো। ভারত থেকে উপরস্থ কর্মকর্তা একজন, ঊর্ধ্বতন কর্মকর্তা একজন এসে সেই তদন্ত কমিশন গঠন না করার ব্যাপারে বলে গেল, আর বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বললেন যে এই ব্যাপারে কমিশন গঠন করা হবে না। কেন? আমাদের মতো একজন গুলজার আপনি ফিরিয়ে দিতে পারবেন না। চৌকস এক সেনা সদস্য ছিলেন। বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বাংলাদেশের সব ধরনের বাহিনীগুলো বিশ্বের যে কোনো রাষ্ট্রের চেয়ে অনেক সাহসী এবং শক্তিশালী। সুতরাং নিজের হিম্মতকে নিয়ে দাঁড়াতে হবে। ভারত যদি বাংলাদেশকে আটকাতে চায়, তাই বিশ্ব দরবার থেকে ভারতকে আটকে দেওয়ার চেষ্টা করতে হবে আমাদেরকে।
সুতরাং আমি আজকে আপনাদের উদ্দেশ্যে একটি হাদিস বলে আজকের আলোচনার এই জায়গাটিতে শুরু করতে চাই। আপনারা মনে করেছেন আপনি ভারত মুক্ত হতে পারবেন না, তারা মূলত সেই সময় আমাদেরকে গোলাম বানানোর জন্যই ওই যুদ্ধে সহযোগিতা করে পরবর্তীতে আমার দেশের সব ধরনের বুদ্ধিজীবী দেশপ্রেমিকদেরকে তারা তিল তিল করে শেষ করেছে। স্বাধীনতা বিজয় দিবসের পরে বাংলাদেশে রেখে যাওয়া পাকিস্তানের যত ট্যাঙ্ক ছিল, গোলা বারুদ ছিল, অর্থ ছিল, সম্পদ ছিল, সব ভারত নিয়ে গেছে। এজন্য মেজর জলিল, মেজর জলিল নয় নম্বর সেক্টর কমান্ডার একটি বই লিখেছেন, অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। দুঃখজনকভাবে ভারতকে খুশি করার জন্য এবং ক্ষমতায় থাকার জন্য হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার গত পনেরোটা বছর পর্যন্ত বাংলাদেশের মানুষকে চরম নির্যাতন করেছে, অত্যাচার করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে। আজ আপনাদেরকে আল্লাহর কোরআনের একটি আয়াত মনে করিয়ে দিতে চাই, তার পাশাপাশি হাদিস শোনাতে চাই। কান খাড়া করে শুনুন। আমার এই বক্তব্য আপনাদের পক্ষ থেকে বারবার মানুষের কাছে পৌঁছে দিবেন। মনে রাখবেন, যে আলেম ভারতের বিরুদ্ধে কথা বলেছে তাকেই আটক করা হয়েছিল। আল্লামা সাইদি সাহেবকে ফাঁসির রায় কার্যকর ভারতের পক্ষ থেকে প্রেসক্রিপশন ছিল। শেষবারে তাকে হত্যার জন্য ভারতীয় ডাক্তার আনা হয়েছিল বাংলাদেশে। এই কথাগুলো আপনাদের বুঝে থাকা দরকার, তথ্য বেরিয়ে আসবে। দ্বিতীয় হচ্ছে, বাংলাদেশকে এখনো পর্যন্ত রাহুল মুক্ত করা হয়নি। যারা এখনো আওয়ামী লীগের স্বপ্ন দেখেন তাদেরকে বলতে চাই, যদি দেশকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, তওবা করে আওয়ামী লীগ ছেড়ে দেন। ভারত যে চেয়েছিল বাংলাদেশকে করদ রাজ্য বানাতে, তার প্রমাণ হলো যখনই বাংলাদেশে স্বৈরাচার বিরোধী আন্দোলন হলো তখন এই খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। নেতা নেত্রী অনেকে ভারত পালিয়ে গেছে। আমাদের অস্ত্র কম, জনবল কম, আমাদের হাতে মারণাস্ত্র কম, অ্যাটম নেই, কিন্তু আমাদের কাছে আছে ইমানি শক্তি। বাংলাদেশের আঠারো কোটি মানুষ, এক একটা অ্যাটম বোম, যাদের হাতে কোরআন থাকবে তাদেরকে পরাজিত করা সম্ভব নয়। আজ তাই আমাদের আহ্বান, ভারতীয় সমস্ত পণ্য বাংলাদেশ বয়কট করুন।
নরেন্দ্র মোদী, তার হাতে মুসলমানদের রক্ত, গুজরাটের খুনি কসাই তিনি। বাবরি মসজিদ ভেঙে তিনি রাম মন্দির তৈরি করার লোক। পাঁচ শতাধিক মসজিদকে গুঁড়িয়ে দিয়ে সেখানে মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে, সংখ্যালঘুদের উপর। অথচ বাংলাদেশে সংখ্যালঘুরা রয়েছে জামাই আদরে, এরপরেও ইসকনকে উস্কে দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে। একদিকে আমরা যেমন শান্ত থাকব, কিন্তু চূড়ান্ত পর্যায়ে আমাদের সর্বশক্তি দিয়ে আমরা আমাদের দেশ এবং স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলাম, আমার দেশের মানুষের জানমাল, আমাদের মা বোন মেয়েদের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাব। আমাদের যতটুকু শক্তি আছে তা দিয়ে আমরা লড়বো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সরকারকে বলবো ভারতের রাষ্ট্রদূতকে ডেকে ভারতের প্রধানমন্ত্রীর বক্তব্যের ব্যাখ্যা চাওয়ার জন্য বাধ্য করুন। পিলখানার হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে করতেই হবে। হেফাজতে ইসলামের উপর অত্যাচার, খুন যারা করেছে তাদের বিচার কাঠগড়ায় দাঁড়াতেই হবে। জামাত ইসলামের নেতৃবৃন্দকে কোন কারণে হত্যা করা হয়েছে তার একটি তদন্ত অবশ্যই বেরিয়ে আসতে হবে। আল্লামা সাইদি সাহেবকে, সুস্থ মানুষকে জেল থেকে এনে চার ঘন্টা পরে যখন ঘোষণা করা হলো তিনি মৃত্যু, তখন ওই চিকিৎসক কারা ছিল, নার্স কারা ছিল, কাদের কি ঔষধ তাকে দিয়েছে তার একটি তদন্ত বাংলাদেশের মানুষ দেখতে চায় এবং এর সাথে জড়িত যারা, সেই ডাক্তার, নার্স এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে খুনের সর্বোচ্চ রায় কার্যকর করতে হবে। হেফাজতে ইসলামের উপর যারা হত্যা করে যজ্ঞ চালিয়েছে, ওই রাতের পুলিশ, র্যাব, গোয়েন্দা কারা ছিল তাদেরকে আইনের আওতায় আনতে হবে। সর্বোপরি জুলাই আগস্টের আন্দোলনে যারা হত্যা যজ্ঞ চালিয়েছে তাদেরকে অবশ্যই রিমান্ডে নিয়ে সর্বোচ্চ জিজ্ঞাসার মাধ্যমে আইনের আওতায় এনে শাস্তি কার্যকর করতে হবে। আমার বিশ্বাস এর প্রত্যেকটা কাজের পেছনে র জড়িত ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহর কথার চেয়ে বড় কথা আপনারা বুঝবেন না। আল্লাহর কথাই চূড়ান্ত, বিনা প্রশ্নে মেনে নিতে হবে কথাগুলো, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারেরা শোনে, ইমানদার নারী, ইমানদার যুবক যুবতী, ইমানদার ছাত্র সমাজ, ইমানদার কৃষক শ্রমিক জনতা, ইমানদার মুরিদ, ইমানদার তবলিগ, ইমানদার শ্রমিক, ইমানদার পেশাজীবী বুদ্ধিজীবী, ইমানদার ডাক্তার, পুলিশ, র্যাব, গোয়েন্দা, ডিবি, ডিএসবি যারা আছো সবাই শুনে নাও, এই পৃথিবীতে দুইটা জাতি আছে যাদের হৃদয়ের মধ্যে তোমাদের জন্য এক বিন্দু মায়া নাই, শুধুই আছে কঠোরতা এবং তোমাদের প্রতি চরম প্রতিশোধ স্পৃহা এবং ঘৃণা। কয় জাত? ইয়াহুদ ওয়াল মুশরিকিন, ইয়াহুদি জাতি এবং মুশরিক জাতি, যারা মূর্তি পূজা করে তারা হইল কি? মুশরিক। আর হইল ইয়াহুদি। এই দুইটা জাতি তোমাদের জন্য বড় ভয়ানক। বলুন দেখি, ইহুদি জাতি তৈরি করেছেন কে? বলুন, তাদের জীবন কে দিয়েছেন? তাদের অন্তর কে তৈরি করেছেন? মুশরিকদেরকে তৈরি করেছেন কে? মুসলমানদেরকে কে বানাইছে? আল্লাহ বানিয়েছেন। অতএব মুসলমানদের মুসলমানদের অন্তর আল্লাহই জানেন কেমন, ঠিক তার পাশাপাশি ইহুদি এবং মুশরিকদের অন্তর কেমন তাও আল্লাহ রব্বুল আলামিন জানেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, পৃথিবীর বুকে ইহুদি এবং মুশরিক জাতি ওদের আমি অন্তর বানাইছি, কিন্তু মোমেনদের জন্য এক বিন্দু মায়া ওদের নাই।